এ খালি আটকেরা ধরে রাখলে কাম হইবে? একটু ভালো করে কাম না করলে ভাত আর কপালে জুটবে না।
ভাই এই হালাইলে কি আব্বাই ভাত খাই দেবে?
ভাত খাইতে দেবে, বিয়ে করাইয়া দেবে, সব করাই দেবে, একটু ভালো করে কাম।
কি গো বিয়ে করাই দেবে?
হ্যাঁ,
তাহলে তো ভালো করেই হালাইতে হইবে।
আল্লাহ তোরে কি জন্য যে পাঠাইছে দুর্নীতে, কোনো কাম বোঝো না ভালো করে।
হ্যাঁ বিয়ে করাই দিলে হলে সবই হালাই দেবো ভাইও, ভাত যদি খাওয়ায়।
হ্যাঁ সব ভালোই হইতেছে, দাও বিয়ে তিনটে করাই দেবেন তোমারে। আর অনেক কাম করছো, এখন নাও।
ভাইও আরো কি কাম আছে? হ্যাঁ
কাম ছাড়া দুর্নীতি কোন কিছু আছে? নানা দুর্গা উঠাইয়া এবার ভাত খাইতে যাবো।
পেটেও কি দিয়ে লাগছে বেটা।
তোমার পেটে ঢুকছে কুমোর, আর খিদে লাগবে না? আল্লাহ বানাইছে, আল্লাহ কিরপেনে জ্বরে বানাইছে, যেমনে খাইবে হেমনে একদিক দিয়ে ছাড়বে।
হম বুঝলাম না কা, পেটের মধ্যে কামড় দিল কা, পানি পিনি করে কা নলারা হয়েছে। আরে
এবারে মাইন্ডার হইছে,
হয়েছে ভাইও বেটা, উঠতে পারি না, কত কষ্ট হয় এককালে বেটা।
হইবে না? দেড় দুই ঘন্টা যদি একখানে বইতে হতো তো কষ্ট তো হইবি। কি
বেটা হইছে তো বেটা, কাল পানি পেনি বেটা।
যে সময় জোলার খাওয়া খাও ওই সময় মনে থাকে না। পানি কি বেশি হইছে? ওষুধ মষুধ দিবেন লাগবে
বেটা মোটরের নলের দিন মতন পড়ছে, এককালে এমন পাতলার পাতলা একদম মোরা কুলি ওর তেন বেটা যেরমের পড়ছে।
তো একটু লইয়ে লই দি পাত্রে, মগো পরিবারের সবাই এই দিয়ে কুলি করতাম ডেলি। হাবা হইছে, এত হাবা হইছো,
ভাইও মুই মনে কর বেশি দিন বাঁচবো না, ওরা একটা বিয়ে করাই দেবা।
বিয়া করাই দি মনে বড় হইল। এখন ওই আমি একটু গঞ্জ যাইতেছি, তুমি বাড়ি যাও, আব্বারে দেখো যে কি চায় কি কয়, যাও।
বিয়ে না করাই দিলে সব কমামু। বিয়ে এবার করতেই হইবে। ভাইদের কইলাম বিয়ে করার কথা, বিয়ে তো করাইলে না, আব্বার দ্বারা এবার কইতে বিয়ের কথা। মা পেটে ব্যথা চলে মোর যে ভাই, কি খাইলাম, কি হইলো পেটের মধ্যে? ও
দেখ দি সাকিব কি হয়েছে, ও মোরাই করমে
ওই বিড়ি রহমানের পোলা হাবা পোলক না,
লত যাই দি কি হয়েছে আয় তো।
ল যাই দেখি।
ওরা কি হয়েছে তোর মোরাও কা পেটে ব্যথা রে, মোরাও কা রমে?
কি কমু ভাইও, বড় ভাই রে কই একটু বিয়ে করাইতে, আপনি মোর বিয়ে টিয়ে করাইতে না, মোর শরীরটা বেশি ভালো না। হ্যাঁ এখন পেটে ব্যথার ছুটে মরিয়ে যায়।
এখন বিয়ের লোকে পেটে ব্যথা হয়েছে, তা ওঠ, তোর লোকে মাইয়ে দেখছি, হন ওঠ।
বড় রোগ হইছে,
সত্যি কথা
হ্যাঁ বিয়ে করবি এখন হন, তা বিয়ের লোকে তোর পেটে ব্যথা রে?
বিয়ে করবো মানে বিয়েই তো করতে মন চায়, বিয়ে
তা বিয়ে করা মনে বেটা, ভালো মাইয়ে আছে বেটা, তুই এরম পেটে ব্যথার লোকে মোরাও বিয়ে করা মনে, চেহারাটা কাল কত সুন্দর আছে কি কো, তা মাইয়ে আছে দেখবি তুই।
চেহারা সুশীল।
এখন হন, তুই তো হাবা মানু, তোর লগে তোর কথা কইলে হইবে না। মাইয়ে দেখছি ভালো মাইয়েই, চেহারাটা এলাকা সুন্দর কদুন নন, তাই তোর বাপসার লগ কথা কমনে, তোর বড় ভাই আর তোর বাহের লগ কথা কমনে নাকি?
বিয়ে করাই গেলে মনে আর ওষুধ থাকবে না,
বিয়ে করাই দিলে অসুখ ভালো হয়ে যাবে।
পেটে ব্যথা সব ভালো হয়েছে।
আচ্ছা তো বিয়ে শিগগিরই করা মনে, তুই কোনো টেনশন করিস না।
এত বড় রোগ হইছে, বিয়ে না হরাই লইবে না।
হ্যাঁ বিয়ের রোগে দর্শন হয় পেটে ব্যথা যাবে না। তাই এখন কি তোর ওই বিয়ের নাম লইয়া পেটে কামড় দিয়ে এবার কলকলানি করে নিচ দেয়া?
না ভাই, ওই স্বভাব মগ নাই, মগ মদেলকা পানি পুনি পরে গা জলারা হইছে।
ভাই গাহিত কে ইটালিতে দেখাম?
ওইটার কথা কও।
ওস্তাদ ইটালিতে দেখাই দেবেন বাইরে?
হ্যাঁ দেখাল দেখ তোর গো ইটালি মাইয়া চেহারাটা সুন্দর, বিদেশে থাকে হে কিন্তু খুব মনে কর একটা হাবা গোবা পোলা চায়। তো এলাকায় তোর সে তো বড় হাবা নাই, এই ক্ষেত্রে তুই মনে কর এই মেয়ের লোকে পারফেক্ট।
চেহারা কি সুন্দর ভাই,
এর এককালে আপেল মালটা আছে নো, মালটা ইটালি মেয়ে দেখতে হলে খরচ আছে বেড়ায়, খরচ কি তুই দিতে পারবি?
আপেলের না, না আপেল আপেল
তুমি সবই দেয় আমি খরচ দিব মানে।
ছবিটা তো বেটা পেলে নিয়ে আইবে, পেলে নিয়ে আইতে একটা খরচ আছে না, ওটা তো একটা সিটবের আছে, একটা ছবি আইবে, এটা কি মনে হচ্ছে তুই ইটালিতে মনে করো
কি কও ভাই, পেলে নেবে সবই
পেলে নিয়ে আইবে ছবি, খরচ লাগবে কত সাকিব?
লাগে তো তিন তিন হাজার, কিন্তু ভাই তো এলাকার এক দেড়শো তো দিবে না।
তো আপাতত দে দেড় দুইশো টাকা দে, এবার ছবি তোরে দেয়া মনে অর্ডার দিব, আই করবে ছবি।
বাইরে বাইরে কোনা নেই, বাইরে আ
দেবা দেবা তো ছবি
হ্যাঁ ছবি দেয়া মু বিয়ে হইবে, তোর মতো হাবা পোলা পাইনি খোঁজে, বিদেশি মানুষে হাবা গোবা খোঁজে, এরা আবার টাউটের বদমাশ
দেখো বাইরে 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 কই
ভাই।
পছন্দ।
মোর মোর ভাই কলম এই টিয়া দেছে ভাই, ঠিক আছে?
গোনা লাগবে না, গোনা লাগবে না,
এই জন্য তোমার কইছি ভাই, মোর মাই দেবে না, কিন্তু তোমার দিলাম।
তো তো এইটা আপাতত রাহি আর বাহিরে পরে দিস, ঠিক আছে?
আর নাই, আর থাকলে বাইরে।
আর নাই আর নাই, ওই কয়টাই ভাই ও দেশে
আচ্ছা হ্যাঁ হইবে না, তা বিশ সুন্দর। এটা কি সোনার?
শোনা নাই তো
তুমি সোনার পা পাইবে। এ ওস্তাদ আন
একটু ওই হুইলের গুঁড়ো দিয়া গাটা ঘষিস, আর ওই শ্যাম্পু ট্যাম্পু দিস দুই বেলা, আর ফেয়ার লাভলি দিয়ে থাকবি সবসময়, সোনো পাউডার দিয়া। ইটালি মাইয়ে তো, কারণ এগুলো ঘেরান পছন্দ করে এরা, বুঝছো?
ইটালি মেয়ে দেখাইলে কসকসা বান্ধিয়ে ডোল মুগা।
ফসফসালা সেন,
হ্যাঁ ঠিক আছে তো।
ফসফসালা সেন।
মোর বিয়ে হইবে, ইটালির মেয়া বিয়া করমু। চেহারাটা সাবান দিয়ে ধুইতে হইবে তো, ভালো করে পরিষ্কার করতে হইবে। ডেলি গোসমু ডেলি ইটালির মেয়ে বিয়ে করমু, খাইছে তো। ইটালি যাব ইটালি। আব্বাই কইছে সাবান দিয়ে, সাবানের সঙ্গে কাদাই ভালো।
ইয়া রহমানের ওই বলদ পোলাটা না?
দুদু মাটির সাবান দিয়ে মোর চেহারাটা ধুইছি, আব্বাই কইছে ধুইতে হেল বলে চেহারা সুন্দর হয়। মোর চেহারা কি সুন্দর হইছে?
হুম, তুমি তো একাল কদু কদু হয়ে গেছো।
সত্যি কথা, তাতে বিয়ে করা যাইবে।
ইয়া তোরে মাইয়ে দেখায় কেডা?
ও জলিল ভাই আর সাকিব ভাই
চান্দু, তোমার দেখি খরচপাতি কিছু নেছে?
হয় দুদু নেছে। মোর ভাই কয়টা টাকা দিয়েছিলে, কয়টা জানি দিয়েছিলে, মনে হয় দুই তিনশো দিয়েছিলে, এত লই গেছে। খরচা নেবেও না কে, ইটালিতে বিমানে সবই এই এই কথা আমারে কইছে ওরা।
আরে বলদ, তুই তো ভালো ফান্দে পড়ছো, ব্যাপারটা তো দেখতে হয়। খবরদার, আর কোনো টাকা পয়সা দিস না, ওরা দুইটা কিন্তু টাউট বাট পার।
ঠিক আছে দুদু, আর টাকা পয়সা দেমু না হইলে আলার বলার আমরে কানা খাই গেছে।